এটা থাকতে দিবে না, কয় কি পাঁচ ফিরত উঠি যান।
এই গ্রামের নাম কি?
এই লালবাড়ি খাকড়া মালিক আছে আবু তাহের।
আবু তাহের।
জি।
এই খামার দেওয়ার ফলে আপনার কি অসুবিধা হচ্ছে?
জি হয়তো কত বন্ধু বান্ধব করে, থাকতে পারিনি, কত চিল্লে চিল্লি।
আচ্ছা, পূর্বে যে এটা বন্ধ হয়ে গেছিল গন্ধ হওয়ার কারণে, পূর্বে নিউজ টিউজ হওয়ার কারণে বন্ধ হয়ে গেছিল।
জি। হ্যাঁ, সেটা কত শ্বাসকষ্ট, কত কি হয়।
তারপরে পরবর্তী যে আবার যে চালু করলো, এই বিষয়ে আপনারা কোনো অভিযোগ করছেন কিনা এলাকায়?
হ্যাঁ, তা অভিযোগ করছে না, তা আমাকে দাম দেয় না।
আচ্ছা,
করছিল দেয় না। এই
পরে ব্যবস্থা নেবে এই কথা বলছে।
হ্যাঁ, আবার করছি করছে না, করছে
না না, একবারে বলছিল যে আর আমরা মুরগি তুলবো না, এই পর্যন্ত শেষ।
না, তুলবো না এই কথা বলছিল। আসিল ছয় মাস আসিল,
কিন্তু তার পরিবর্তে এখন মুরগি তুলে আমাদেরকে গালাগালি
ছয় মাস বন্ধ থাকার আবার চালু করছে।
আবার চালু করছে।
করতেছে।
মুসাম্মদ জেলা কাবিবি।
গন্ধ শুরু হয়েছে যে এখন ফজরের নামাজ পড়বে যাই, যাইতে নাকার রাত দিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা,
বাসায় যদি শুতি থাকেন ওখান থাকিও থাকা যায় না, শান্তি নাই কোনো। গন্ধ রান্ধতে খাওয়া বসবেন খাইতে পারি না। হ্যাঁ, একদিনকে এমন সময় খাইতেছি আবার মুখ চিপি ধরে বাইরে আসে উকি ফেলাই লাগছে আমার।
ওই যে আমার বেটার শ্বাসকষ্ট হয়ে গেছে।
বাসা থাকি বারে।
এই জায়গাটার নাম কি?
এ জায়গা একদম দক্ষিণ খাগড়াবন্ধ মন্ডলপাড়া।
আপনার নাম কি?
আমার জায়গা জমি নাই, কষ্ট বাজে ওরা আরো এমনও কয় এটাতে উঠি যাও।
বাড়ি তোমাকে বাড়ি থেকে চলে যাওয়ার কয়।
হয় হয়, এমনও কয় উঠি যায়, ওই ক মিছে কথা কইলে। হ্যাঁ,
এখন কি গন্ধ লাগে না কি অবস্থা?
গন্ধ লাগে না মানে মশা মাছির কারণে যা দেখি তো বাড়িতে মাছি খাদ্য ধরি খাবা পারবে না বসি।
মানে খাবার।
খুবই জ্বালা, এই মাত্র না কম কম, আমাদের বেশি, আমার গন্ধটাও বেশি এবং মাসি কুচিও আমার বাড়িতে মানে গিড়িত করে যায়, দুই আর আর ফার্ম একসাথে।
আচ্ছা,
এই কারণে আমার খুবই জ্বালা, আমারে বেশি এক এক কথা
তো এই বিষয় নিয়ে আপনারা কোনো অভিযোগ করছেন কিনা?
অভিযোগ করছিলাম দুই ফিরে,
করছি, খুব করছি।
হ্যাঁ,
দুই তিন ফিরে করছিলাম, এখন আবারও করবো।
এমন মানুষ আইসে এখন টাকা খায় না কি খায়
অভিযোগ করার পর বন্ধ হয়েছিল,
হ, বন্ধ হয়েছিল, আবার ফির চালু করছে,
আল্লাহ জানে, তোমাক ঘুষ
আবার
মানে
দেয় না কি
চালু করছে।
জেদ করছে, কস কি দেখি ওরা আমার কি বাল ছেড়ে, এইরকম করি কয় বাহাদুরি।
কে বলে এটা?
ওই আমার ছেলে বলে।
এটা ফার্ম আওলারাই বলে, মাউক সোল সবাই ওরা বলে।
সবাই মিলে এই কথাগুলো বলে,
হ্যাঁ, আরো ওই যে ওখানে ভিড়ে আছে না, ভিড়ে তারাও ময়লা ফেলছিল, হারা আরো বাড়িতে থাকতে পারি না, এই সিগড়ে সিগড়ি করে তেমনি ময়লা তুলি ওই পাকে নিয়ে ফেলাইছি।
হ্যাঁ, ওই কথাই কয় ওরা। কত সিগড়ে সিগড়ি করি পারিনি হারা।
মানে জেদ করে আমাকে এটা থাকতে দিবে না, কয় কি পাঁচ পিরুত উঠি যান।
আমার জোর বেশি, আমার জমা জমি নাই, আর মজুরের মানুষ।
মানে বাড়ি উঠে যেতে বলে।
হ, বাড়ি উঠি যান, কত থাকবে না পারবেন, পাঁচ পিরুত জায়গা নেবেন।
হ্যাঁ, যা জায়গা নেবেন।
কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ মিনারা
আপনার স্বামীর নাম কি?
নূর মোহাম্মদ।